নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি অ্যাডিলেড ওভালে। এই মুহূর্তে যে খবরটিকে নিয়ে সব থেকে বেশি চর্চা ভারতীয় ক্রিকেটের অন্দরমহলে, সেটি হলো মোহাম্মদ শামি কবে অস্ট্রেলিয়ায় আসবেন বর্ডার গাভাস্কার ট্রফিতে অংশ নিতে। আপনারা সবাই জানেন যে শামি চোট কাটিয়ে আবার সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে খেলছে বাংলার হয়ে এবং তিনি গত কয়েকদিনে 7টি ম্যাচ খেলেছেন এবং বেশ আশাপ্রদ পারফরমেন্সও করেছেন। তবে শামির আসা নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা তৈরি হয়েছে এই কারণেই যে বিভিন্ন মহলে শোনা যাচ্ছে তার চোট নাকি এখনো পুরোপুরি সেরে ওঠেনি। আবার কেউ কেউ দাবি করছে যে তার চোট পুরোপুরি সেরে উঠেছে, তিনি এখন সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে নিয়মিত বল করছেন বাংলার হয়ে। গত কয়েকদিনে তিনি 8টি ম্যাচও খেলেছেন। তবে এই যেই মুহূর্তে সেটা সব থেকে বড় খবর যে শামি যদি অস্ট্রেলিয়া আসেও কবে আসবে, সেটি ব্রিসবেনে আসবে নাকি মেলবোর্নে বক্সিং ডে টেস্ট ম্যাচের আগে আসবে। যদিও ভারতীয় দলের অধিনায়ক রোহিত শর্মা কিন্তু অ্যাডিলেড টেস্ট শেষে যে সাংবাদিক সম্মেলন হয়েছিল ম্যাচের শেষে, সেখানে তিনি পরিষ্কার জানিয়েছিলেন যে শামির কিন্তু হাঁটুতে একটি সোয়েলিং আছে, বোলিং করার সময় সেই সোয়েলিংটা হচ্ছে, যে ফোলাটা হচ্ছে, কিন্তু তাদের জন্য কিন্তু ভারতীয় দলের দরজা কিন্তু শামির জন্য কিন্তু ভারতীয় দলের দরজা সবসময় খোলা আছে। তবে ডেফিনেটলি তিনি চান, রোহিত শর্মার মতে তিনি চান শামি কিন্তু পুরোপুরি সুস্থ হয়ে আসুক, কেননা টি-20 ফরম্যাটে খেলা আর টেস্ট ম্যাচে টানা 90 ওভার মাঠে থাকা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। সুতরাং রোহিত শর্মার মতে যদি শামিকে আসতেই হয় বর্ডার গাভাস্কার ট্রফিতে অংশ নিতে, তাহলে কিন্তু তার ফিটনেস সুনিশ্চিত করতে হবে যে তিনি সম্পূর্ণ ফিট এবং সেই ধকল তিনি নিতে পারবেন। এবং অবশ্যই ভারতীয় টিম ম্যানেজমেন্ট অপেক্ষায় আছে যে এনসিএ যারা মেডিকেল স্টাফ আছে তারা শামির ফিটনেস সার্টিফিকেট দেয় কিনা এবং তারা কি আপডেট দেয় ভারতীয় টিম ম্যানেজমেন্টকে, তার উপরে ভিত্তি করেই কিন্তু সিদ্ধান্ত নেবে ভারতীয় টিম ম্যানেজমেন্ট যে শামিকে বক্সিং ডে টেস্টে খেলানো যাবে কিনা। তবে সেটা সময়ের অপেক্ষা। তবে এই মুহূর্তে শামির অস্ট্রেলিয়া আসা নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। ধোঁয়াশা এই কারণেই যে তিনি ব্রিসবেনে আসবেন নাকি তিনি বক্সিং ডে টেস্ট ম্যাচের আগে মেলবোর্নের দলের সঙ্গে যোগ দেবেন, সেটা নিয়ে কেউই কিন্তু সুনিশ্চিতভাবে বলতে পারছে না। তবে ডেফিনেটলি এটার পেছনে অন্যতম কারণই হচ্ছে যে শামি ফিটনেস ঠিক কোন জায়গায়, তিনি কি টেস্ট ম্যাচের ধকল নিতে পারবেন। তবে আমরা আশা রাখি যে শামি কিন্তু দ্রুতই কিন্তু তিনি এনসিএর তরফ থেকে ফিটনেস সার্টিফিকেট পেয়ে যাবে, এনওসি পেয়ে যাবে ইনি, এবং সঙ্গে সঙ্গেই তিনি অস্ট্রেলিয়াগামী বিমানে উঠবেন দলের সঙ্গে যোগ দিতে। তবে সেটা ব্রিসবেনের টেস্ট ম্যাচ চলাকালীন কিনা নাকি না মেলবোর্নে বক্সিং ডে টেস্ট ম্যাচের আগে, সেটা নিয়ে কিন্তু আর কয়েকদিন পরে পরিষ্কার হবে। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla. আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি অ্যাডিলেড ওভাল থেকে। যা বর্ডার গাভাস্কার ট্রফি জুড়ে যাবতীয় খবরের আপডেট পেতে গেলে অবশ্যই চোখ রাখুন Revsportz Bangla এবং অবশ্যই আমাদের অন্য দুটি প্ল্যাটফর্ম অর্থাৎ রেভস্পোর্টজ ইংলিশ এবং রেভস্পোর্টজ হিন্দিতেও কিন্তু আপনারা লাগাতার জুড়ে থাকুন যাবতীয় আপডেট পেতে গেলে, কেননা সুবায়ন এবং রোহিত জুগলান আমাদের কিন্তু প্রতি মুহূর্তের আপডেট দিচ্ছে যাবতীয় খবরাখবর নিয়ে। তো সঙ্গে থাকুন রেভস্পোর্টজ বাংলাকে এবং আপনাদের সাপোর্ট আমাদের দিতে থাকুন by way of subscribing to our channel. অতি অবশ্যই প্লিজ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং দেখতে থাকুন রেভস্পোর্টজ বাংলা।